আমি জর্ডান প্রবাসী, এখন আছি আম্মান শহর আল-বালাদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আছি আম্মান আল-বালাদে। অনেক দিন পর আজকে বালাদে আসলাম। তো এখন আছি বালাদে থানার সামনে যে রোডটা আছে ওই রোডে। এই যে আপনাদেরকে থানাটা দেখাইতেছে, এই যে এই হচ্ছে থানার বিল্ডিংটা দেখতেছেন, এই যে লম্বা বিল্ডিংটা এটাই। তো বাইরে বের হওয়া হয় না, কারণ হচ্ছে এখন অনেক গরম জর্ডানে, তো বাইরে অনেক রোদ্রের কারণে বের হওয়া হয় না। এই যে আপনাদেরকে দেখাইতেছি, এই পাশে কিন্তু অনেক লোক গাছের নিচে বসে আছে, দেখেন অনেকে শুয়ে আছে, কারণ অনেক রোদ এর জন্য। আর আমাদের বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, দোয়া করি খুব স্বাভাবিকভাবে ফিরে আসুক। ওফ, বাইরে অনেক অনেক রোদ। আর না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটির সাথে ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমি যে সানগ্লাসটি পরে আছি, সানগ্লাসটা হচ্ছে আমার এক সাদিকের। তো সাদিক তো এখন নাই আমার পাশে, সাদিক আছে জেলখানায়। তো সাদিকের যে কোনো কারণে পুলিশের হাতে ধরা খাইছে, তো এখন ওই সানগ্লাসটা আমি ব্যবহার করতেছি। এই যে আশেপাশে জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন সবাই।